লাল বেলুন, লাল বেলুন, লাল বেলুন, লাল বেলুন।
হলুদ বেলুন, হলুদ বেলুন, হলুদ বেলুন। কবেটা হলুদ বেলুন দেখতে সুন্দর।
হলুদ বেলুন ভালো, বাচ্চারা পছন্দ করে, সেই সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা পছন্দ করে।
আমি ভালো, আমি ভালো, আমি ভালো, আমি ভালো, আমি ভালো, দেখতে সুন্দর সুন্দর।
আমি ভালো, আমি ভালো, আমি ভালো। হ্যাঁ, তুই ভালো, তুই বডি গার্ড, তুই ভালো, তুই বডি বিল্ডার, বডি বিল্ডার।
গরিবের বউ, গরিবের বউ, গরিবের বউ।
বড় লোকের বউ, বড় লোকের বউ, বড় লোকের বউ।
বেটা, বড় লোকের বউ অহংকারী, গরিবের বউর মন ভালো।
বড় লোকের বউ ভালো না, গরিবের বউ ভালো, গরিবের বউ।
মায়াবতী, মায়াবতী, মায়াবতী।
ফেমিকন বড়ি, ফেমিকন বড়ি, ফেমিকন বড়ি।
ক মায়াবতী ভালো, মায়াবতী ভালো।
মায়াবড়ি ভালো, মায়াবড়ি ভালো, মায়াবতী ভালো, মায়াবড়ি। হেই, আমি হচ্ছি সুপার ইংলিশ ম্যান, আমি হচ্ছি।
এ ভাই, আপনার একটা ইন্টারভিউ নেব।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি প্রস্তুত, হ্যাঁ রেডি।
আচ্ছা, বলতে পারবেন ওষুধের ইংলিশ কি?
ওষুধের ইংলিশ নাপা বড়ি।
কি কন আপনি?
হ্যাঁ,
তাহলে জ্বরের ইংলিশ কি?
জ্বরের বড়ি ইংলিশ, জ্বরের বড়ি নাম হচ্ছে ফেমিকন বড়ি। না সরি, নাপা বড়ি। না মায়া বড়ি।
এ ভাই, আপনি কি কন? আজব ইংলিশ পারেন তো।
ফেমিকন বড়ি না মায়া বড়ি, ফেমিকন বড়ি না মায়া বড়ি।
ভাই, আপনি তো ভালো ইংলিশ পারেন, আমার একটু শিখাবেন?
আমি ইংলিশ ম্যান, মায়া বড়ি না ফেমিকন বড়ি। খেলনা গাড়ি, খেলনা গাড়ি, খেলনা গাড়ি।
বড় গাড়ি, বড় গাড়ি, বড় গাড়ি।
ওই বড় খেলনা গাড়ি ভালো, সুন্দর, বাচ্চাদের।
খেলনা গাড়ি ভালো, বাচ্চাদের পছন্দ, খেলনা গাড়ি খুব সুন্দর। LED TV, LED TV, LED TV.
Box TV, box TV, box TV.
হ্যাঁ বেটা, এলইডি টিভি ভালো, এলইডি টিভি ভালো।
হ্যাঁ হ্যাঁ, এলইডি টিভি ভালো, এলইডি টিভি দেখতে সুন্দর, ক্লিয়ার ভালো।
গিসারিং, গিসারিং, গিসারিং।
লসন, লসন, লসন।
হ্যাঁ বেটা, গিসারিং ভালো, গিসারিং ভালো।
হ্যাঁ হ্যাঁ, গিটারিং ভালো, গিটারিং ভালো, সুন্দর গিটার।
র্যাবের গাড়ি, র্যাবের গাড়ি, র্যাবের গাড়ি।
পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি।
র্যাবের গাড়ি দেখে ভয় লাগে, র্যাবের গাড়ি দেখে ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ, র্যাবের গাড়ি দেখলে ভয় লাগে, র্যাবের গাড়ি দেখলে ভয় লাগে, ভয় লাগে।
আর্মির গাড়ি, আর্মির গাড়ি, আর্মির গাড়ি।
পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি।
আর্মি দেখে ভয় লাগে, আর্মির গাড়ি দেখে ভয় লাগে।
হ্যাঁ, আর্মি দেখলে ভয় লাগে, আর্মি দেখলে ভয় লাগে, আর্মি দেখলে ভয় লাগে।
পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি।
ডাক্তারের গাড়ি, ডাক্তারের গাড়ি, ডাক্তারের গাড়ি।
পুলিশের গাড়ি দেখে ভয় লাগে, পুলিশের গাড়ি দেখে ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশের গাড়ি দেখলে ভয় লাগে, পুলিশের গাড়ি দেখলে ভয় লাগে, পুলিশের গাড়ি।
চশমা, চশমা, চশমা।
ঘড়ি, ঘড়ি, ঘড়ি।
চশমা সুন্দর, লাল চশমা সুন্দর।
হ্যাঁ, চশমা সুন্দর, লাল চশমা সুন্দর, চশমা দেখতে ভালো লাগে। জামাই বউ বিড়াল, জামাই বউ বিড়াল, জামাই বউ বিড়াল।
প্রেমিক প্রেমিকা বিড়াল, বিড়াল, বিড়াল।
সুন্দর দেখা যায়।
জামাই ভাই সুন্দর, জামাই বিড়াল সুন্দর, জামাই বউ।
কাঁচা আম, কাঁচা আম, কাঁচা আম।
কাঁচা লিচু, কাঁচা লিচু, কাঁচা লিচু। কাঁচা সুন্দর, মেরে পছন্দ করে কাঁচা। বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি।
হলুদ শাড়ি, হলুদ শাড়ি, হলুদ শাড়ি।
হ্যাঁ বেটা, হলুদ শাড়ি, বেনারসি শাড়ি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বেনারসি ভালো, বেনারসি সুন্দর, বেনারসি পরা ভালো, সুন্দর।
রসপিঠা, রসপিঠা, রসপিঠা।
ভাবা পিঠা, ভাবা পিঠা, ভাবা পিঠা।
হ্যাঁ বেটা, শীতের সময় রসপিঠা সুন্দর, খাইতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, শীতের সময় রস পিঠা সুন্দর লাগে, শীতের সময় রস পিঠা খাইতে মজা, সেই স্বাদ, সেই মজা।
আখের গুড়, আখের গুড়, আখের গুড়।
খেজুরের গুড়, খেজুরের গুড়, খেজুরের গুড়।
হ্যাঁ বেটা, আখের গুড় সুন্দর, আখের গুড় ভালো, খেলে পুষ্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, আখের গুড় সুন্দর, আখের গুড় খাইতে মজা লাগে, আখের গুড় সুন্দর দেখা যায়, সুন্দর।
গাজী ট্যাং, Gazi Tang, Gazi Tang.
Medina Tang, Medina Tang, Medina Tang.
Gazi Tang দাম বেশি, গাজী ট্যাং মজবুত, শক্ত।
হ্যাঁ হ্যাঁ, গাজি ট্যাংয়ের দাম বেশি, গাজি ট্যাং চলে ভালো, চলে বেশি, চলে।
Biscuit, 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 Biscuit.
Birthday cake, birthday cake, birthday cake. Birthday cake সুন্দর, birthday cake.
Birthday cake স্বাদ, বার্থডে কেক বাচ্চারা পছন্দ।
আব্বা, ও আব্বা, আপনার নামে একটা বিড়ি আনছি, দুজন মিলাই খাই, বুঝছেন?
হ্যাঁ?
ধরেন, এই যে একটা বিড়ি আনছি, আপনি অর্ধেক আমি অর্ধেক।
দেখছস হারামজাদা পোলার কাণ্ড দেখ, একটা বিড়ি আমার লাইনে আছে, তোর অর্ধেক দিমু, আমার লাগে বিড়ি খাইবি? থাম, বিড়ি তোরে দিতাছি আমি।
না আব্বা, ভুলে গেছে, আমার ভুলে গেছে, আর কখন আব্বা, আব্বা ভুলে গেছে, আমার ভুলে গেছে।
থাম, এই থাম।
প্যাকেটের দুধ, প্যাকেটের দুধ, প্যাকেটের দুধ, প্যাকেটের দুধ, খাঁটি দুধ ভালো, খাঁটি দুধ মজা সেই।
খাঁটি দুধ, খাঁটি দুধ, খাঁটি গরুর দুধ, এই বেটা কম বেটা, খাঁটি গরুর দুধ সেই স্বাদ, হ্যাঁ মজা খাইতে মজা।
আব্বা, আচ্ছা গোটা বিশ্বে সবাই কি মুসলমান ভাই ভাই?
হ্যাঁ, আরে হয়, গোটা বিশ্বে যত মানুষ আছে সবাই একে অপরের ভাই ভাই।
কাদের ভাই বিড়ি দে তো, বিড়ি দে।
হ্যাঁ দেখছস হারামজাদা সোয়ালের কথা দেখছস, কাদের ভাই বিড়ি দে।
লাল চা, লাল চা, লাল চা, লাল
কপি কপি কপি, বেটা কপি সেই সুন্দর, দাম বেশি, কপি ভালো খাইতে।
কফি সেই সুন্দর, সে কফি।
হ্যাঁ, সেই জামাই বউ বিড়াল, জামাই বউ বিড়াল, জামাই বউ বিড়াল,
প্রেমিক প্রেমিকা বিড়াল, বিড়াল, বিড়াল। জামাই ভাই সুন্দর, জামাই বিড়াল সুন্দর, জামাই বউ বেশি সুন্দর।
সুন্দর দেখা যায়।
বাপ বেটা দুই ভাই বিড়ি কিনা খাই। বন্ধু তোরা বিড়ি খাইতে চাইলে লাইক কমেন্ট করে তাড়াতাড়ি আই, তাই না রে আব্বা? সে সুন্দর সেলফি উঠতেছে তো, সেই সুন্দর।
এই গেন্দা, হ্যাঁ শোনো, আমি একটু আমার শ্বশুর বাড়িতে ঘুরে আসি।
আব্বা আপনি কি করেন? ও আচ্ছা, তে যান, আমার ছবি টবি তোলা ফেলে।
আচ্ছা তুমি ছবি টবি তুলতাছো তুলো, আমি একটু মিষ্টি দেখে আসি আমার শ্বশুর বাড়িতে, ঠিক আছে?
আচ্ছা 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 আব্বা, আমি একটু নানি বাড়ি যাবো নি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, তুই যা বেড়া, তুই নানি বাড়িতে যা, তুই ঘুরে আয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি তো গেলাম মিষ্টি দেখে আসি।
আচ্ছা।
গেন্দা কি করলো নানি ভাই? এই দেখুন, এই তুই আমার পাগলা ভাবস?
কি কে?
হ্যাঁ, তোর নানি বাড়ি আমার শ্বশুর বাড়িতে এক জায়গায়।
আমি তো ঠিক ভুলে গেছি আব্বা। তাহলে লন, দুই ভাই জায়গা, দুই ভাই জায়গা, বাপ বেটা দুই ভাই।
হ্যাঁ দুই ভাই মিষ্টি দেখে দে। আচ্ছা লাই যাই জায়গা।
সে সুন্দর সেলফি উঠতেছে তো, সেই সুন্দর।
এই গেন্দা, হ্যাঁ শোনো, আমি একটু আমার শ্বশুর বাড়িতে ঘুরে আসি।
আব্বা আপনি কি করেন? ও আচ্ছা, তে যান, আমার ছবি টবি তোলা ফেলে।
আচ্ছা তুমি ছবি টবি তুলতাছো তুলো, আমি একটু মিষ্টি দেখে আসি আমার শ্বশুর বাড়িতে, ঠিক আছে?
আচ্ছা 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 আব্বা, আমি একটু নানি বাড়ি যাবো নি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, তুই যা বেড়া, তুই নানি বাড়িতে যা, তুই ঘুরে আয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি তো গেলাম মিষ্টি দেখে আসি।
আচ্ছা।
গেন্দা কি করলো নানি ভাই? এই দেখুন, এই তুই আমার পাগলা ভাবস?
কি কে?
হ্যাঁ, তোর নানি বাড়ি আমার শ্বশুর বাড়িতে এক জায়গায়।
আমি তো ঠিক ভুলে গেছি আব্বা। তাহলে লন, দুই ভাই জায়গা, দুই ভাই জায়গা, বাপ বেটা দুই ভাই।
হ্যাঁ দুই ভাই মিষ্টি দেখে দে। আচ্ছা লাই যাই জায়গা।